আসসালামু আলাইকুম, আমি রোকেয়া সুমি, আমার চ্যানেল সুমির নকশীঘর। এটা হচ্ছে ছোট বাচ্চাদের কাঁথা। এটা আপনি বড় কাঁথা করতে পারবেন, দশ গজ, পনেরো গজ, বারো গজ, পুরো কাঁথা। বড় কাঁথাগুলো এই এই সেম ফুল দিয়ে, এই একটা ফুল দিয়ে, এই যে এই একটা ফুল দিয়ে আপনি পুরো কাঁথাটা রেডি করতে পারবেন। দেখেন সেলাইগুলো কি সুন্দর, মাশাআল্লাহ। আমি আগে যে ভিডিওগুলো দিয়েছিলাম ওখানে অনেকে কমেন্ট করেছেন আমার হাত এত কালো কেন। আসলে আপু ভিডিওতে আমার হাত অনেক কালো আসে, এটা কেমন ধরনের প্রশ্ন, আমি নিজেও অবাক হয়েছি। মানুষের কত ধরনের কৌতূহল, হাত নিয়েও বলে মানুষ প্রশ্ন করে। এটা আমার অনেক পছন্দের পছন্দের একটা কাঁথা, অনেক সুন্দর, মানে কি বলবো, সেলাই, তারপর হচ্ছে আপনার ডিজাইন অনেক সুন্দর। এটা খয়েরি খয়েরি কাপড়ে, খয়েরি রঙের কাপড়ের মধ্যে করা হয়েছে, হলুদ সুতা আর হচ্ছে প্লাস টিয়া কালার সুতা দিয়ে কাজটা করা হয়েছে। অনেক সুন্দর একটা ডিজাইন, আপনারা দেখেন খুব সুন্দর এই ডিজাইনটা, আপনারা দেখেন খুবই সুন্দর। মানে পুরো কাঁথাটা আমি দেখাচ্ছি। খুব শিগগিরই মানে আপনাদেরকে একটা সুখবর দিচ্ছি, খুব শিগগিরই আমি কাঁথার লাইভ করব, আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। মানে আমি রেডি করতেছি সব কিছু আপু। আসলে কাঁথার লাইভ করতে হলে আপু ভাইয়ারা অনেক কাঁথা রেডি করে রাখতে হয়, কিন্তু আমি তো এত কাঁথা রেডি করে রাখতে পারি না, যার কারণে আমি কাঁথার লাইভ করতে পারি না। কিন্তু এখন মানে যেভাবে হোক আমার কাঁথার লাইভ করতে হবে সবার অনুরোধে। মানে এত সুন্দর এই ডিজাইনটা, মানে মানে কি বলবো, আমার অনেক পছন্দের একটা কাঁথা, অনেক পছন্দের একটা কাঁথা, এত সুন্দর। আমি নিজেই মানে অবাক হয়ে যাই মাঝে মধ্যে যে এত এত সুন্দর করে আঁকানো হয়েছে, প্লাস এত সুন্দর করে কাজটা করা হয়েছে। যে কাজটা করেছে তাকে অনেক ধন্যবাদ। কি বলবো, সবাই ভালো থাকবেন। সামনে আরও অনেক নতুন নতুন ডিজাইন দেখতে পারবেন। অনেক সুন্দর কাজটা করা হয়েছে, অনেক সুন্দর।